শুভ সকাল। প্রতিদিনের মতো আজকেও রাইড নিয়ে বের হলাম। দেন আজকে রিকোয়েস্টটা বাসা থেকেই রিসিভ করলাম। দেন যাকে নিয়ে যাব ক্যান্ট পাবলিক স্কুলে, ওনাকে আমি এর আগেও বহুবার নিয়ে গেছি। আজকে কি সিভিল ড্রেস? হ্যাঁ
নাম দেখে চিনছি।
বস, হেলমেট পরবা? পরা লাগবে না মনে হয়, সকালবেলা উঠে যাও।
উঠলাম ভাইয়া।
হ্যাঁ উঠো। আমি বাসায় ছিলাম তো, সকালটা আমি বাসায় ছিলাম যে। একশো চল্লিশ টাকা আসছে, একশো চল্লিশ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি? একশো চব্বিশ টাকা ভাইয়া। আসসালামু আলাইকুম। পড়ছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বসছেন?
আগ্রাবাদ বলতেই মানুষ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটাই বেশি চিনে আর কি।
হ্যাঁ, আমি জানি, এই জন্যই আমিও দেওয়ার সময় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে দিয়েছিলাম, এটা পাচ্ছিলাম না আমাদের এই বিল্ডিং।
এই পাটাও তো আপনার ডিস্টার্ব করে অনেক সময়, ডিস্টার্ব করে। একশো টাকা ভাইয়া। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.
আসসালামু আলাইকুম। আপনি?
আপনি মনে হয় অন্য রুটে গেছেন না?
আমি ওই দিক দিয়ে রাস্তার ইয়ে আসছিল, গাড়ি দাঁড়ায় আছে তো, লাস্টে আগ্রাবাদ এক্সপ্রেস ঘুরে আসছি যে।
আচ্ছা আচ্ছা। ভাই ডিজিটালি করলে হবে না?
সমস্যা নেই,
নগদ আছে?
আপনি ডিজিটালে করে দিন, সমস্যা নেই।
হ্যাঁ, ডিজিটালের তো দুইটা আছে অপশন, নগদ, বিকাশ।
বিকাশে দিয়ে দিন।
বিকাশে আমার নাম্বার আরেকটা, বুঝছেন, ওটা চেঞ্জ করতে পারতেছি না।
আপনার ডিজিটাল পেমেন্টটা তো মূলত আপনার পাটাওয়াতে ঢুকবে এসে,
হ্যাঁ, মানে আমি কোন থ্রুতে দিব?
বিকাশের এটা দিতে হচ্ছে, কারণ আমার কাছে নগদ নাই।
আচ্ছা, এটা।
নগদ ইউজ করে নগদে ভাই ওই অ্যাকাউন্টটা ছিল এক হাজার টাকা রাখছি, উদয় হয়ে গেছে টাকাটা, এরপর থেকে নগদ ইউজ করি না। আসসালামু আলাইকুম। একশো তিন টাকা ভাইয়া। ঠিক আছে, আসসালামু আলাইকুম।